মহান আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকা বাইনাকুমুল আদাওয়া ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয় শয়তান মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়। সর্বধরনের সমস্যা নেমে আসে মদ এবং জুয়ার মাধ্যমে, মনে রাখতে হবে। মহান আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কবীর। মোহাম্মদ, আপনাকে জনগণ জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলুন দুটাই মহাপাপের কাজ। আল্লাহ তাআলা এইভাবে মদের বিষয়টি পেশ করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আসরাতিস সাআত, নিশ্চয়ই পৃথিবী ধ্বংসের লক্ষণ, নিশ্চয়ই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তার কয়েকটি লক্ষণ, একটি হচ্ছে এর বল ইলম, বিদ্যা তুলে নেওয়া হবে, মানুষের কাছে বিদ্যা থাকবে না। সুরিটোলা পাড়ায় এলাকায়, বংশাল এলাকায় 20 বছর পূর্বে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে অনেক বেশি। তাহারই কি আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন? নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন বিদ্যা উঠে যাবে, আর আমরা দেখছি বিদ্যা বেড়ে চলেছে, বুঝলাম না ব্যাপারটা কি। যে বিদ্যে ভালো মন্দ বুঝতে পারে না, সেই বিদ্যাকে আল্লাহ রসুল বিদ্যা বলেননি। তোমার কাছে যদি বিদ্যাই থাকে যুবক, তাহলে তুমি দাড়ি চাঁচলে কি করে? তোমার কাছে যদি বিদ্যাই থাকে যুবক, তাহলে তোমার প্যান্টটা টাকনুর নিচে কি করে? তোমার কাছে যদি বিদ্যাই থাকে যুবক, তাহলে তোমার হাতে ছবি মূর্তি কি করে হয়? এটা হয় কি করে? তোমার কাছে যদি বিদ্যাই থাকে যুবক, তাহলে তুমি পহিলা বৈশাখে এইভাবে 3000 টাকা কেজি ইলিশ কিনে পান্তা ভাত নিয়ে গাছের নিচে গেলে কি করে? তুমি কি হিন্দু? তুমি কখন কখনো হিন্দু হয়ে গেছ? তুমি বলতে পারো না আমার নাম সুনীল কুমার, আমার বাপের নাম গৌতম গুপ্ত? লজ্জা হয় না তোমার? তুমি হিন্দুর নীতি কি করে কবুল করলে? তুমি এসেছিলে তার পরিবর্তনের জন্য, আর তুমি কখন কখন পরিবর্তন হয়ে গেছ? মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ করে তিনটি কথা বলেছেন। তিনি বলেছেন, আমার জীবনে বড় দুঃখ, আমার জীবনে বড় আশঙ্কা, আমার উম্মত তিনটি কাজ করবে। এক, সাতালতাহিকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতে হিন্দুদের সাথে মিশে যাবে। তুমি মনে করছো তিনি কম দুঃখে এই কথা বলে গেছেন? তোমার চরিত্রের কারণে। তুমি কি করে এই কাজ করতে পারো? তুমি এত অনর্থক নোংরা কাজ কি করে করতে পারো? আমার জীবনে বড় ভয় তিনটি, তার এক নম্বর বড় ভয় হচ্ছে আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। আজকে বাড়ি যাও, তোমার মা অশিক্ষিতা মহিলা শোকে যে পুতুল সাজিয়ে রেখেছে, দেখনি তুমি? তুমি বাড়িতে ঢুকে লাঠি মেরে যত ছবি মূর্তি পুতুল আছে সব ভেঙে দেবে। বক্তব্যের সাথে মুনাফিকি করো না, বক্তব্যের সাথে মুনাফিকি করে সফলতা আনতে পারবে এটা অসম্ভব মনে রেখো তুমি, এটা অসম্ভব মনে রেখো তুমি। তোমার শরীর হাত কেটে যেতে পারে, তোমাকে খারাপ লাগতে পারে, আমি যা বলছি এই কথার ভিতরে সরিষা ঢোকানো যাবে না। জাতি যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতি যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, তুমি মনে রেখো এই কথা। শোনন সম্মানিত মসজিদের মুসল্লি মুরব্বিয়ানে কেরাম, মনে রাখুন, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুঁয়ের ছিদ্র দিয়ে ফল ঢুকতে পারে ঢোকে না, শুঁয়ের ছিদ্র দিয়ে ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। ছবি মূর্তিকে তোমাকে লাথি দেবের করতেই হবে। দুঃখ করে তিনি বলেছেন 1450 বছর পূর্বে, আমি অনুবাদক, আমার কিছু করার নেই যুবক, আমি অনুবাদক। 1450 বছর পূর্বে তিনি যা বলেছেন আমি অনুবাদ করে শোনালাম। দুঃখিত, আমার উম্মত মূর্তি পূজা করবে। দেখো তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস মহিলা, দেখো কত পুতুল কিনে রেখেছে বাড়িতে, দেখতে পাও না তুমি? তুমি আবার মুসলিম বলো কেন? শোনো, কথার